স্বাধীন হায়দ্রাবাদ দখল করেছে উনিশশো আটচল্লিশ সালে। আপনি মনে করেন এই যুগে মনে হয় এরকম কিছু সম্ভব না, আপনি বোকার স্বর্গে বাস করছেন। এই বর্তমান যুগেও যেখানে ইউক্রেনের পাশে পশ্চিমা বিশ্বসহ সারা বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলো ইউক্রেনের পাশে, রাশিয়া আক্রমণ করছে, কি করতে পারছে? হোক, আমাদের থেকে হামজা, মুসআব, খালিদ বিন ওয়ালিদ কেউ আসুক, আমাদের থেকে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজিরা আসুক, মাহমুদ গজনবীরা আসুক, শাহজালালরা আসুক, যারা এই ভূখণ্ডের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ড রেখে ইসলামের পতাকা উড্ডীন করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে চিরদিন পর্যন্ত অখণ্ড রাখতে পারি।
মুসলমানদের একটা মসজিদ শহীদ হয়েছে, সেই মসজিদের নাম কি? বাবরি মসজিদ। আজকের এই দিনে এই ভারতীয় হিন্দুত্ববাদী তারা আমাদের এই মসজিদকে গুড়িয়ে দিয়েছে। এটার ফলে পুরো ভারতবর্ষে একটা দাঙ্গার সৃষ্টি হয়েছিল। এই দাঙ্গা শুধুমাত্র এই উত্তরপ্রদেশে সীমাবদ্ধ থাকে নাই, পুরো ভারত ছড়ে পড়েছিল। ভারতের যেখানেই মুসলিমরা ছড়িয়ে ছিটিয়ে আছে তাদের উপর নির্বিচারে গণহত্যা চালানো হয়েছে। একজন দুইজন না, দুই হাজারের উপরে মুসলমানদেরকে শহীদ করা হয়েছে। মুসলিম মা বোনদেরকে গণহারে ধর্ষণ করা হয়েছে। মুসলমানদের ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, ধর্মীয় উপাসনালয়, মসজিদ, ঈদগাহ মাঠ নির্বিচারে একদম ধ্বংসস্তূপ বানানো হয়েছে। হাজার হাজার মুসলমানরা আহত হয়ে এখনও তারা অনেকে পঙ্গুত্ব বরণ করেছে। আর যার প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদে যে নেতৃত্ব দিয়েছেন সেই লোকটাই এখন পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ যাকে বলা হয় সেই দেশের প্রধানমন্ত্রী। আল্লাহর জমিনে আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা মসজিদকে খুব সম্মানিত করে গিয়েছেন, আমরা সবাই জানি। এই তিনটা মসজিদই সম্মানিত, আর কোনো মসজিদ না। আল্লাহ বললেন না, দুনিয়াতে যত মসজিদ আছে সব মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহুল মুসলিমের চারশো চৌষট্টি নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উহিব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। আল্লাহ তাআলার নিকট এই পৃথিবীতে সবচেয়ে সম্মানিত, সবচেয়ে ভালোবাসার, সবচেয়ে পছন্দনীয় জায়গা হচ্ছে মসজিদগুলো। সুবহানাল্লাহ। সাথে সাথে আল্লাহর রাসূল আবার বললেন, ওয়া আবগাদুল বিলাদি ইলাল আরদি, এবং পৃথিবীতে এই জমিনেতে যত নিকৃষ্টতম স্থান আছে এর মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম স্থান হচ্ছে আল্লাহর নিকট আসওয়াকুহা, তোমাদের বাজারগুলো।
রব্বুল আলামিন পবিত্র কোরআনের দুই নম্বর সূরা সূরাতুল বাকারার একশত চোদ্দ নম্বর আয়াতে বলেন, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। রব্বুল আলামিন বললেন, দুনিয়ার বুকে ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে হবে? তার চেয়ে জালেম পৃথিবীর বুকে আর কেউ নাই, যেই ব্যক্তি মানুষদেরকে মসজিদে আসতে, মসজিদে নামাজ পড়তে, মসজিদকে প্রতিষ্ঠা করতে বাধা দেয়। এর চেয়ে বড় জালেম আর নাই। বর্তমান আমাদের এই প্রেক্ষাপটে আমরা এখানে যারা আছি সবাই আমাদের দেশ সম্পর্কে, সময় সম্পর্কে সচেতন। আমরা সবাই জানি আমাদের আশেপাশে কি ঘটছে। আমাদের এই সাম্প্রদায়িক সম্প্রীতির এই দেশ ছাপ্পান্ন হাজার বর্গমাইল ভূখণ্ডে আজ পর্যন্ত ওই অর্থে রায়ট যেটাকে বলে সাম্প্রদায়িক দাঙ্গা আমাদের ইতিহাসে একটাও নাই। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই মিলে একসাথে একভাবে মিলেমিশে এখানে বসবাস করছি। কিন্তু আমাদের এই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য একটা বিশেষ চিহ্নিত মহল তারা অপতৎপরতা চালাচ্ছে বিভিন্ন নামে। কখনো আসতেছে হিন্দু বৌদ্ধ ঐক্য, খ্রিস্টান ঐক্য জোট, কখনো আসতেছে ইসকন নামে, কখনো সনাতনী জাগরণ, কখনো আর্য মহাসভা, কখনো সনাতনী ঐক্য নামে তারা বিভিন্ন ধরনের অপতৎপরতা আমাদের দেশে চালাচ্ছে, আমাদের এই শান্তিপূর্ণ এই ভূখণ্ডকে অশান্ত করার জন্য। আপনি আমি যতই সম্প্রীতির কথা বলি না কেন, আপনি আমি তাদের মন্দির যতই পাহারা দেই না কেন, আপনি আমি যতই রাত জেগে ঘুম আমরা না ঘুমিয়ে তাদেরকে ঘুমানোর ব্যবস্থা করি না কেন, তারা সুযোগ পাইলে দিনে দুপুরে আদালতের চত্বরে রাষ্ট্রীয় আইনজীবীকে হত্যা করে ফেলছে, মসজিদগুলোকে ভেঙে ফেলতেছে আমাদের এই ভূখণ্ডে। আমরা এই ঘটনা সবাই জানি না? তারা থাকবে খাবে আমাদের দেশে, দালালি করবে সীমান্তের ওপারে, কিছু হওয়ার আগেই আবার দাদাদের ডেকে আনবে, দেখেন আমাদের মেরে শেষ করে ফেললো। এই একটা অবস্থার মধ্যে আমরা আছি। আর সীমান্তের উপরের দাদাবাবুরা সারা বিশ্বে মিডিয়ার তথ্য সন্ত্রাসের মাধ্যমে সারা বিশ্বে আমাদের এই দেশের বিরুদ্ধে ব্যাপক ষড়যন্ত্রে তারা লিপ্ত আছে। এই এই সমস্ত করেই তারা মূলত এক একটা ভূখণ্ড দখল করতে চায়। এইভাবেই তারা এক একটা ভূখণ্ড দখল করে। আপনার যারা ইতিহাস সম্পর্কে সচেতন, আমাদের ইতিহাস সম্পর্কে যাদের জানা আছে, আমরা জানি উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত পাকিস্তান স্বাধীন হয়, শুধু কি ভারত পাকিস্তান স্বাধীন হয়েছিল না আরও ভূখণ্ড এখানে স্বাধীন ভূখণ্ড ছিল?
আরও অনেক স্বাধীন ভূখণ্ড এই জায়গায় ছিল, হায়দ্রাবাদ, সিকিম, তারপরে বিভিন্ন রাজ্য শাসিত স্বায়ত্তশাসিত অঞ্চল ছিল। এইগুলো কিন্তু একই সাথে স্বাধীন হয়েছে। ভারতের একজন স্বাধীনতা আন্দোলনের প্রথম সারির একজন নেতা, যার নাম হচ্ছে জওহরলাল নেহের নেহেরু। আপনার নাম শুনছেন না? এই নেহেরুর একটা মতবাদ আছে যেটাকে বলা হয় নেহেরু ড্রকটিন। উনিশশো সাতচল্লিশ সালে তার একটা বই প্রকাশ হয়েছিল। এই বইটার নাম হচ্ছে ডিসকভারি অব ইন্ডিয়া। এই বইয়ে বইয়ে তিনি লিখেছেন, ভারত অবশ্যম্ভাবীভাবে তার আধিপত্য বিস্তার করবে। ভারত মহাসাগরীয় অঞ্চলে ভারত হবে সব রাজনৈতিক এবং অর্থনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্রস্থল। ছোট জাতি রাষ্ট্রগুলোর ভারত কী করবে? সর্বনাশ ঘটাবে। তার সাংস্কৃতিকভাবে স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে থাকবে। এই আশেপাশে ভারত মহাসাগরে যে দেশগুলো আছে, তিনি লিখছেন যে সাংস্কৃতিকভাবে স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে থাকবে, কিন্তু রাজনৈতিকভাবে তারা স্বাধীন থাকবে না। এই চিন্তাকেই বলা হয় নেহেরু ডকট্রিন। এটা শুধুমাত্র তার একার চিন্তা তা না, এই চিন্তাটা সে নিয়েছে তাদের যে ধর্মগ্রন্থ আছে মহাভারত, এইখান থেকে। তাদের একটা চিন্তা হচ্ছে মহাভারত, মানে এই ভারতবর্ষে যতগুলো দেশ ছিল এই সবগুলো দেশ নিয়ে একটা মহাভারত, অখণ্ড ভারত ভূমি হবে, যেটা হবে হিন্দু ধর্মের ভারতখণ্ড, অখণ্ড ভারত। এই লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছে। তাদের রাজনৈতিক দলের পরিবর্তন হয়, ক্ষমতার প্রেক্ষাপট পরিবর্তন হয়, কিন্তু তাদের নীতির কোনো পরিবর্তন হয় না। যারাই ক্ষমতায় আসুক, বিজেপি আসুক, কংগ্রেস আসুক, অমুক আসুক, তমুক আসুক, যেই আসুক, তাদের নীতি একটাই। তারা এই ভারত মহাসাগরের অঞ্চলে যে দেশগুলো আছে সবগুলোর উপর আধিপত্য বিস্তার করবে, এটাই তাদের একমাত্র লক্ষ্য। আর এরই ধারাবাহিকতায় উনিশশো সাতচল্লিশ সালে যখন ব্রিটিশ দেশ থেকে এই দুইটা ভূখণ্ড স্বাধীন হলো, স্বাধীন হওয়ার পরে ইন্ডিয়া ছলে বলে কৌশলে আশেপাশে যতগুলো রাজ্য ছিল সব একটার পর একটা দখল করে নিয়েছে। ইতিহাসগুলো একটু দেখবেন, ইতিহাসের বইগুলো পড়ে দেখবেন। উনিশশো আটচল্লিশ সালে জানুয়ারি মাসের মধ্যেই তারা রাজস্থান, একটা স্বায়ত্তশাসিত অঞ্চল ছিল, রাজস্থান থেকে শুরু করে মণিপুর পর্যন্ত দুইশত ষোলোটা দেশীয় রাজ্যকে তারা একসাথে সন্নিহিত করে প্রদেশগুলোর সাথে যুক্ত করে দেয়। দুইশো পঁচাত্তরটা দেশীয় রাজ্যের মধ্যে পাঁচটি রাজ্যকে রূপান্তরিত করে। এগুলো এক একটা ছোট ছোট পরত রাজ্য ছিল, এগুলোকে পাঁচটা তারা রাজ্যে পরিণত করে। একষট্টি দেশীয় রাজ্যকে তারা সাতটি কেন্দ্রীয় শাসন অঞ্চলে এর ভিতর সংযুক্ত করে ফেলে। এরপর জুনাগড়, জম্মু কাশ্মীর এবং হায়দ্রাবাদ দখল করে নেয়। সবগুলো মুসলমানদের দেশ ছিল।
সবশেষে উনিশশো পঁচাত্তর সালে তারা সিকিম, এই চীনের সীমান্তে সিকিম এই রাষ্ট্রটাকে দখল করে নেয়। নেপালের মাওবাদ, এটা তো আমাদের দেখান্তরে, শ্রীলঙ্কার তামিল টাইগার দমন করা, এই সবগুলো একই সিস্টেমে তারা দখল করছে। তারা প্রথমে কি করে, তাদের ভেতরের চরগুলোকে, যারা গোলাম আছে তাদের, এইগুলোকে তারা উস্কানিমূলক কর্মকাণ্ডে লিপ্ত করে দেয়। তারা এখানে দাঙ্গা হাঙ্গামা বাজায়, বাজানোর পরে সেখানে এখানে মীমাংসা করতে গিয়ে তারা ওই দেশ দখল করে নেয়। যেই কাজটা এখন বাংলাদেশে করতেছে। আমরা বাংলাদেশের মুসলমানরা তো বেখবর, আমরা খুব শান্তিতে আছি, আমরা মনে করি এরা তো আমাদের ভাই। তাদের রাষ্ট্র ক্ষমতায় যারাই আসুক না কেন তাদের নীতির কোনো পরিবর্তন হয় না। আমাদের এই চলমান ঘটনার গভীরতা আমরা হয়তো অনুধাবন করতে পারতেছি না, এটা কতটা গভীর। তাদের মতলব কিন্তু ভালো না। আপনি গভীরভাবে লক্ষ্য করে দেখেন, ভারতের ইতিহাসে আজ পর্যন্ত তাদের ভূখণ্ডে অন্য কোনো দেশের হাই কমিশনে আক্রমণ হয়েছে ইতিহাসে নজির নাই, যেটা আমাদের বাংলাদেশের দূতাবাসে আগারতলায় আক্রমণ করেছে, আমাদের জাতীয় পতাকাকে ছিঁড়ে পদদলিত করে খণ্ড বিখণ্ড করা হয়েছে। দুই নাম্বার, দেখবেন আমাদের দেশের ভিতরেই তাদের একটা পক্ষ কাজ করতেছে, যারা দিনে দুপুরে রাষ্ট্রীয় আদালত প্রাঙ্গণে একজন রাষ্ট্রীয় আইনজীবীকে হত্যা করে ফেলছে। মূলত এই যত জোট বলি সবগুলো ওই ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করতেছে। গেরুয়া পতাকা নিয়ে তারা আমাদের দেশের সীমান্ত অতিক্রম করে আমাদের দেশে আসতে চাচ্ছে। এটা কি ভালো লক্ষণ? এই একই কাজ হায়দ্রাবাদে ঘটেছিল। তারা তাদের পতাকা নিয়ে এরকম নিয়ে হায়দ্রাবাদের দিকে লং মার্চ করছে, তারা গেছে, ঢুকছে, সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি করে হায়দ্রাবাদকে দখল করে নিয়েছে। যদি কেউ মনে করেন যে সাধারণ জনতারা মনে হয়, ভারতের সাধারণ জনতা মনে হয় উত্তেজিত না, তারা মনে হয় আমাদের পক্ষে আছে, এই অল্প কিছু লোক লাফাইতেছে। আপনি কল্পনা করেন মমতা ব্যানার্জির মতো একজন লোক যিনি বাংলার প্রতি সবসময় একটু সদয় ছিল, তিনি পর্যন্ত সুর তুলছে যে বাংলাদেশে জাতি শান্তিরক্ষী সেনাবাহিনী পাঠানো দরকার। অবস্থা কতদূর হয়েছে আপনি কল্পনা করতে পারছেন? সারা বিশ্বের সোশ্যাল মিডিয়া এবং ভারতীয় মেইন স্ট্রিম মিডিয়াগুলো থেকে নির্লজ্জভাবে ডাহা মিথ্যাচার করে যাচ্ছে বাংলাদেশের বিপক্ষে। এই দেশে নাকি আমরা হিন্দুদের অত্যাচার করে শেষ করে দিচ্ছি। এই মূলত এরকম প্রপাগান্ডা শুরু করে তারা এই একটা দেশের উপর আগ্রাসন চালায়। আমেরিকা যখন ইরাকে আক্রমণ করেছিল, এর আগেও এরকম সারা বিশ্বে তারা কি করেছিল, এই মিথ্যা প্রপাগান্ডাগুলো চালিয়ে চালিয়ে দিয়ে ইরাকের উপর আক্রমণ করেছে। স্বাধীন হায়দ্রাবাদ দখল করেছে উনিশশো আটচল্লিশ সালে। আপনি মনে করেন এই যুগে মনে হয় এরকম কিছু সম্ভব না, আপনি বোকার স্বর্গে বাস করছেন।
এই বর্তমান যুগেও যেখানে ইউক্রেনের পাশে পশ্চিমা বিশ্বসহ সারা বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলো ইউক্রেনের পাশে, রাশিয়া আক্রমণ করছে, কি করতে পারছে? ইউক্রেনকে নির্বিচারে বোম্বিং করে শেষ করে দিচ্ছে, সারা বিশ্ব একদিকে ও একা একদিকে, কিছু করতে পারছে? ভারত কিন্তু সারা বিশ্বের সামরিক শক্তির দিক থেকে চতুর্থতম শক্তির দেশ, আপনি কল্পনা করতে পারেন? আমরা তাদের পেটের ভিতরে আছি। বাংলাদেশের কার্যত পক্ষে বা এই বহির্বিশ্বে একটা বন্ধু রাষ্ট্রও নাই যে আমাদের পক্ষে দাঁড়াবে। ইসরায়েল সারা বিশ্বের বিপক্ষে সে একাই যুদ্ধ করতেছে আমেরিকার ছায়া নিয়ে। আরব বিশ্বে এতগুলো কান্ট্রি, ইসরায়েলের জনসংখ্যা এখনও কোটির ঘরে পৌঁছায় নাই, তারা শুধুমাত্র এই নির্বিচারে অন্য আরব দেশগুলোর উপর বোম্বিং করতেছে, বিমান হামলা করতেছে, সারা বিশ্ব কিছু করতে পারছে? আপনি যদি মনে করেন এই যুগে এসে আক্রমণ করবেন, আপনি বোকার স্বর্গে বাস করছেন। এই ভারতের গুজব এবং আমাদের এই লক্ষ্যে করণীয় কি? ভারতীয় এই মিডিয়াগুলো অনবরতভাবে এই মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে, এর বিপক্ষে আমাদেরও করণীয় আছে না নাই? আমাদের এই মিডিয়াগুলো চুপ কেন? এখন এর নতুন নত জানো নম নম কেন করতে হবে? তাদের ভূখণ্ডে মুসলিমদের উপর যে অত্যাচার, যে নির্বিচার হত্যা করা হচ্ছে, প্রত্যেকটা মুসলমানদের মসজিদগুলোকে তারা বলতেছে এর নিচে মন্দির আছে, এরকম করে করে মসজিদ ঈদগাহ মাঠগুলো তারা দখল করতেছে, সেখানে মন্দির প্রতিষ্ঠা করতেছে। মুসলমানদেরকে তাদেরকে ঘরে গরুর গোস্ত আছে, মাংস আছে, এইগুলো বলে তারা যে হত্যা করতেছে, এই খবরগুলো আমরা কেন প্রচার করতে পারছি না? দেখেন, আমরা প্রত্যেকটা সংবাদের যাচাই বাছাই করার এই তথ্য আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরাতুল হুজুরাতের ছয় নম্বর আয়াতে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন, যখন তোমাদের কাছে কোনো ফাসিক, পাপাচার, কোনো সংবাদ নিয়ে আসে, সংবাদটা আনলেই তোমরা গ্রহণ করো না, বিশ্বাস করে নিও না, বরং কি করো, ফাতাবাইয়ানু, তোমরা সেই সংবাদটাকে যাচাই করো, সত্য না মিথ্যা এটাকে যাচাই করে নাও। এর বিপরীতে আমাদের মিডিয়াকে সত্য তথ্যগুলো সারা বিশ্বের কাছে তুলে দিতে তুলে ধরতে হবে। রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরাতুল ইসরায়ের একাশি নম্বর আয়াতে বললেন, কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল। আপনি যখন সত্যকে তুলে ধরবেন মানুষের সামনে, মিথ্যা এমনি ধূলিসাৎ হয়ে যাবে। আপনি সত্যটাকে তুলে ধরতে হবে। আমাদের প্রত্যেকের হাতে মিডিয়া আছে, আমরা প্রত্যেকেই সোশ্যাল মিডিয়ায় অংশীদার আছি। যেগুলো সত্য সংবাদ, বস্তুনিষ্ঠ সংবাদগুলো পাইলে আমরা আমাদের ওয়াল থেকে আমরা শেয়ার করে দেব।
তিন নম্বর, আমাদের এই ইসলামের দৃষ্টিতে অমুসলিমদের যে অধিকার, সারা বিশ্বের দিকে তাকায় দেখেন, যেইখানে মুসলিম কান্ট্রি আছে সেইখানে অমুসলিমরা জামাই আদরে আছে। কথা কি মিথ্যা বললাম? সারা বিশ্বের মুসলিম কান্ট্রিতে তাদের সংখ্যালঘুরা বা অন্য ধর্মের অবলম্বী যারা আছে তারা মুসলিম কান্ট্রিতে সবচেয়ে বেশি নিরাপদ আছে। আপনি অন্য অন্য দেশের দিকে তাকায় দেখেন তাদের কি অবস্থা, আমাদের মুসলমানদের কি অবস্থা তারা করে রাখছে। কারণ এটা আমাদেরকে ইসলাম শিক্ষা দিয়েছে। সহিহুল বুখারীর নবম খণ্ডের বারো নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান কাতালা নাফসাম মুআহাদান লাম ইয়ারাহ রাহাতাল জান্নাহ। আল্লাহ রাসূল বললেন, যদি কেউ অন্যায়ভাবে অন্য কোনো ধর্মের মানুষকে হত্যা করে, আল্লাহ রাসূল বললেন সে জান্নাতের সুঘ্রাণও পাবে না। আর এই জান্নাতের সুঘ্রাণ কত দূর থেকে পাওয়া যায় জানেন? আল্লাহ রাসূল এই হাদিসের মধ্যে বললেন, ওয়া ইন রিহাহা ইউজাদু মিন মাসিরাতি আরবাঈনা সানা। আল্লাহ রাসূল বললেন, জান্নাতের সুঘ্রাণ তো চল্লিশ বছরের দূরত্ব থেকেও পাওয়া যায়। আপনি চল্লিশ বছর দূরত্বে যে রাস্তা আছেন, এই এত দূর থেকেও জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়। তাহলে যেই ব্যক্তি অন্য মানুষকে হত্যা করে ইসলাম শিক্ষা দিচ্ছে, আমি অন্য মানুষদেরকে যদি অন্যায়ভাবে হত্যা করি আমি জান্নাতের সুঘ্রাণও পাবো না। দেখবেন ইতিমধ্যে আমাদের দেশের হিন্দু ভাইয়েরাও এটা সাক্ষ্য দিতে শুরু করছে। গত তিন দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা হিন্দু অধ্যুষিত হল আছে, জগন্নাথ হল। এই হলের আমাদের হিন্দু ছাত্র ভাইয়েরা মিছিল করছে ভারতের প্রপাগান্ডার বিরুদ্ধে। খুবই গুরুত্বপূর্ণ সিগনিফিকেন্ট ঘটনা এটা। আপনার এলাকার হিন্দু ভাইদের জিজ্ঞেস করেন, তারা দেখবেন এই প্রপাগান্ডার বিরুদ্ধে। আমাদের সমস্যা হিন্দু ভাইদের সাথে না, আমাদের সব সমস্যা হচ্ছে হিন্দুত্ববাদী, ব্রাহ্মণ্যবাদী এই গেরুয়া সন্ত্রাসীদের বিরুদ্ধে। দেখবেন যেই ভারত থেকে তোমরা এত লাফালাফি করো, সেই ভারতকে আমরা আট শত বছর শাসন করেছি। এই ভারতকে আমরা মুসলমানরা আট শত বছর শাসন করেছি। এই ভারতের যা কিছু না তোমরা গর্ব করো সব আমাদের সৃষ্টি। আটশো বছর ধরে এই ভারতকে আমরা পত্র পল্লবে ফুলে ফলে সাজিয়েছি। এই ভারতের কুতুব মিনার আমার, এই ভারতের লাল কেল্লা আমার, আগ্রার কেল্লা আমার, তাজমহল আমাদের গড়া, দেওয়ানে আম দেওয়ানে খাস, ফতেপুর সিকরি, যা নিয়ে তোমরা সারা বিশ্বে গর্ব করো সব আমরা করেছি। যদি মুসলমানরা জোর করে ধর্মান্তরিত করত আর অন্য ধর্মের মানুষদেরকে অধিকার হরণ করত, আট শত বছরে কম করে নয় থেকে দশটা জেনারেশন হয়, একটা হিন্দুর আটটা আন্ডা বাচ্চা খুঁজে পাওয়া যেত না। মুসলমানরা যদি সবাইকে এরকম জোর করে ধর্মান্তরিত করত। কিন্তু ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে, ধর্ম গ্রহণের ব্যাপারে কোনো জোর জবরদস্তি ইসলাম কখনোই করে নাই। আমরা আটশো বছর ধরে ভারত শাসন করেছি।
দেখবেন এরপর আমাদের করণীয় কি? ইসলামের আমাদেরকে শিক্ষা দিয়েছে শত্রুর সাথে সাক্ষাৎ কামনা করতে আল্লাহ রসুল নিরুৎসাহিত করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহুল মুসলিমের এটা তৃতীয় খণ্ডের তেরোশো বাষট্টি নম্বর হাদিস, আল্লাহ রসুল বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, লা তাতামান্নু লিকাল আদুউই, তোমরা শত্রুর সাথে সাক্ষাৎ করবা, জিহাদে অংশগ্রহণ করবা, এটার তামান্না করো না। কি করো? ওয়া আসআলুল্লাহ আল আফিয়া, আল্লাহর কাছে নিরাপত্তা কামনা করো। সরি, ফাইজা লাকিতুমুহুম, আল্লাহ রাসূল বললেন আল্লাহর কাছে তো নিরাপত্তা কামনা করবাই, কিন্তু যদি পাইদা যায়, যদি তাদের সাথে কখনো যুদ্ধ লেগে যায়, ফাইজা লাকিতুমুহুম ফাসবিরু, যদি তাদের সাথে যুদ্ধ লেগে যায় ধৈর্যের সাথে সবরের সাথে তাদের মোকাবেলা করতে হবে, কোনো পথ নাই। ইসলামে আপনাকে পৃষ্ঠ প্রদর্শন করে পালায়ন করার কোনো পন্থা শেখায় নাই। আপনি বাঁচলে গাজী, মরলে শহীদ, জান্নাত সরাসরি। আমাদের যুব সমাজকে সচেতন থাকতে হবে। আমরা পাঁচ নম্বরে যে কথাটা বলবো, আমরা আখেরী জামানার ফেতনা সম্পর্কে সচেতন থাকতে হবে। এই যুগের যে ঘটনা প্রবাহ হবে আপনি এগুলো জানতে হবে। গাযওয়াতুল হিন্দ নামে ইসলামের একটা পরিভাষা আছে, আমরা অনেকে নামই শুনি নাই। এই গাযওয়াতুল হিন্দ সম্পর্কে যতটুকু সহি বর্ণনায় পাওয়া যায়, সুনানে নাসাইর ষষ্ঠ খণ্ডের তেতাল্লিশ নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসাবাতানি মিন উম্মতি, আমার উম্মতের দুইটা দল, এটা আহরাসাহুমাল্লাহু মিনান নার, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তির ওয়াদা দিয়েছেন। সুবহানাল্লাহ। কয়টা দলকে? দুইটা দলকে। একটা হচ্ছে ইসাবাতুন তাগজুল হিন্দ, একটা দল হচ্ছে যারা হিন্দুস্তানে জিহাদ করবে। কোথায় জিহাদ করবে? হিন্দুস্তানে। আর ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাম, আরেকটা দল হচ্ছে শেষ জামানায় দাজ্জাল যখন চলে আসবে, ঈসা ইবনে মারিয়ামের সাথে যারা যুদ্ধ করবে। এই দুইটা দলের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের আগুন হারাম হওয়ার ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। এই গাযওয়াতুল হিন্দ নিয়ে তিনটা মত পাওয়া যায়, একটু ভালো করে শুনেন। কয়টা মত? তিনটা মত। এই তিনটা মতের মধ্যে প্রথম যে মতটা বলছে সেটা হচ্ছে গাযওয়াতুল হিন্দ হয়ে গেছে। গাযওয়াতুল হিন্দ হয়ে গেছে একটা মত, যে মুসলমানরা এই ভূখণ্ডে যখন আসছে, আয়সা এই দেশকে আটশো বছর শাসন করছে, হিন্দু রাজা বা অন্যান্য রাজাদের পরাজিত করে এই ভূখণ্ডে ইসলামের পতাকা উড্ডীন করে আটশত বছর ধরে একাধারে শাসন করেছে। মুহাম্মদ বিন কাসিম এসেছে, মাহমুদ গজনবী সতেরোবার ভারতবর্ষে আক্রমণ করে স্বাধীন এগুলো বিজয় করেছে, এগুলো হয়ে গেছে। দুই নাম্বার মত হচ্ছে না, গাজওয়াল গাযওয়াতুল হিন্দ এখনও হয় নাই, সামনে হবে। তিন নাম্বার মত হচ্ছে গাযওয়াতুল হিন্দ হয়ে গেছে, সামনেও আবার হবে ইনশাআল্লাহ।
কারণ যেই ভূখণ্ডে মুসলিমরা একবার আবাস করে ওইটা কাদের ভূখণ্ড হয়ে যায়? মুসলিমদের ভূখণ্ড হয়ে যায়। আর মুসলিমদের ভূখণ্ড পুনরুদ্ধার করার দায়িত্ব কাদের? মুসলমানদের। উনিশশো সাতচল্লিশ সালে আমরা ভারত থেকে হিজরত করে আমাদের অনেক মুসলমান ভাইয়েরা বাংলাদেশে পাকিস্তানে চলে গেছে, বাংলাদেশে আসছে, পাকিস্তানেই বেশি গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার পরিবেশ অনুকূল না, তিনি মদিনায় হিজরত করলেন। মদিনায় খুব সুখে শান্তিতে আছেন, মদিনায় থাকছেন, আর কিচ্ছু করেন নাই। যারা আসতে পারে নাই, যে সমস্ত মুসলিমরা মক্কায় বসে কষ্ট পাচ্ছিল, যাদের ওপর কাফেররা নির্যাতন নিষ্পেষণ চালাচ্ছিল, আল্লাহ রাসূল তাদেরকে মুক্ত করার জন্য মক্কা বিজয় করেছেন। আজকে আমরা যারা, আমাদের ভাই বোনেরা, আমরা যারা ভারত থেকে হিজরত করে মুহাজির হয়ে আমরা এই বাংলাদেশ পাকিস্তানে এসেছি, তাদের অন্যতম একটা দায়িত্ব হচ্ছে আমাদের এই সেই ভূখণ্ডকে আবার স্বাধীন করা। এই চিন্তা চেতনা যতদিন লালন করতে না পারবেন ততদিন পর্যন্ত মুসলমানদের ঘোর কামানি অমানিসার ভাগ্য কখনোই কাটবে না। তাদের বিপক্ষে আপনি যখন সমপর্যায়ের নীতি নিয়ে এগোতে পারবেন তাহলেই আসবে। ভারতের যে যেটা হচ্ছে সিভিল সার্ভিস, যেটা সেইখান থেকে তাদের শেখানো হয় যে আমাদের এই ভারতে আধিপত্যবাদ যদি বজায় রাখতে চায় তাহলে চতুর্দেশে চতুর্পক্ষের দেশগুলোকে অশান্তি লাগায় রাখতে হবে। তাদের এইটা দখল করতে হবে, তাদের চট্টগ্রাম দখল করতে হবে, তাদের এই দখল করতে হবে, অন্য দেশে এই করতে হবে। এটা তাদের রাষ্ট্রীয়ভাবে পলিসি তাদের শেখানো হয়। আপনি আছেন নমন নত জানি নীতি নিয়ে, আপনি যখন তার সমপর্যায়ে সমকক্ষ একটা নীতি নিতে পারবেন তখনই থামবে। এর বিপক্ষে অন্য কোনো পথ নাই। এরপরে আমরা যেটা বলতে চাই যে এই সর্ব অবস্থায় আমাদের যুব সমাজকে বা আমাদের এই ভূখণ্ডের মানুষদেরকে প্রস্তুতি নিয়ে রাখতে হবে। এই প্রস্তুতির ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহুল মুসলিমের চতুর্থ খণ্ডের দুই হাজার বত্রিশ নম্বর হাদিসে বলেন যে একজন ব্যক্তি এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, মাতা সাআ ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল কিয়ামত কখন হবে? আল্লাহ রাসূল বললেন, ক্বালা লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আ'দাতু লাহা, তুমি যে কিয়ামত কিয়ামত করতেছো, কিয়ামতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করছো? তোমার কি প্রস্তুতি আছে? কিয়ামতের কথা জিজ্ঞেস করছো? তখন তিনি বললেন, হুব্বুল্লাহি ওয়া রাসূলুহু, এ আল্লাহ রাসূল, আমার কোনো প্রস্তুতি নাই, কোনো কিছু নাই, কিন্তু আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসি। কি করি? আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসি। আল্লাহ রাসূল বললেন, আনতা মা আহবাবতা, তুমি যাদেরকে ভালোবাসো কিয়ামতের দিন তাদের সাথে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে এই জায়গায় আল্লাহ রাসূল কি প্রশ্ন করলেন? তোমার প্রস্তুতি কি? আজকে যে আমরা সারা বিশ্বের বুকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমাদের এই অখণ্ডতাকে যারা বজায় রাখতে চায়, তাহলে আমাদের প্রস্তুতি কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রস্তুতির ব্যাপারে বলেছেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বারবার বলেছেন যে তোমরা সাধ্যমতো তোমাদের প্রস্তুতি গ্রহণ করে রাখো।
এটা নিয়ে দুইটা কথা বলে আমাদের আলোচনা শেষ করব। দেখেন, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি তিনি এই ভূখণ্ডে এসেছেন কয়জন সাথী নিয়ে? মাত্র আঠারো জন ঘোড়সওয়ার নিয়ে। মাত্র কয়জন? লক্ষণ সেন পালিয়ে গেছেন তার এক তাকবীরে। আরেকটা কথা, মোহাম্মদ বিন কাসিম টকবগে তরুণ, মাত্র সতেরো বছর বয়স, তিনি সিন্ধু বিজয় করেছেন। কথাগুলো শুনতে খুব ভালো লাগে, তাই না? মুসলমানদের ইতিহাস, আহ আমরাও যদি এরকম হইতে পারতাম। কিন্তু এই যে তাদের একটা সাহসী পদক্ষেপ, শুধুমাত্র সাহস দিয়ে জয় করছে নাকি তাদের প্রস্তুতি ছিল? আমরা মনে করি তারা মাত্র আঠারো জন নিয়ে এসে বিজয় করতে পারে, আমরা তো অনেকজন আছি, আমরা পারবো না কেন? কিন্তু তারা যে কত বড় স্কিল তাদের ছিল, তারা যে কত বড় সমরবিদ ছিল, এটা একবার চিন্তা করি না। আমরা কি প্রক্ষান্তরে আদৌ কোনো প্রস্তুতি গ্রহণ করছি কিনা? আমাদের মধ্যে সামান্য স্কিল বা কিছু আছে কিনা? স্কিলের কথা বাদই দিলাম, আপনি শারীরিকভাবে ফিট কিনা? আপনি শারীরিকভাবে তো ফিট না। আপনাকে যদি দশ কেজি ওজন নিয়ে মাত্র দুই কিলোমিটার দৌড়ানোর জন্য বলা হয়, আপনি এক কিলোমিটার যাওয়ার আগে আপনার স্টেমিনা সব শেষ, পড়ে যাবে। আমাদের শারীরিকভাবে মুসলিম যুব সমাজকে ফিট থাকতে হবে। আজকে আমাদের যুব সমাজরা পড়ে আছে বেহুদা ট্রল, মুভি, গেমস, কনসার্ট আর বিভিন্ন ট্রেন্ড নিয়ে পড়ে আছে। আমরা আমাদের যুগ সম্পর্কে সচেতন না, আমাদের আমাদের ইতিহাস সম্পর্কে সচেতন না, আমাদের ভবিষ্যৎ করণীয় সম্পর্কে কোনো সচেতনতা নাই। আজকে আমি বোঝাতে চাচ্ছি, যারা সফলতা পেয়েছে, সফলতার পিছনে তাদের স্কিল, তাদের কর্মপরিকল্পনা এবং তাদের সাহস সব কিছুই ছিল। আজকে আমরাও যদি করতে চাই, তাহলে নিজ কওমকে রক্ষা করতে হলে আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, আপনারা দেখছেন আমাদের এই যে যে সংগঠনটা বাংলাদেশে ইসকন নামে সন্ত্রাসী সংগঠন, তাদের বিভিন্ন ভিডিও আমি নিজেও দেখেছি যে তারা কিভাবে ওই দেশে তাদেরকে অস্ত্রের প্রশিক্ষণ দিচ্ছে, গুলাগুলি শেখাচ্ছে, তরবারি ধরা শেখাচ্ছে, এমনকি তাদের নেতারা পর্যন্ত তাদের ট্রেনিংয়ে বলতেছে মুসলমান মা বোনদেরকে তোমরা গণহারে ধর্ষণ করো। আজকে নিজেদের এই অস্তিত্ব রক্ষা করতে হলে আপনার এর বিকল্প কোনো কিছু নাই, আপনাকে ফিট থাকতে হবে। আমরা চাই সর্বশেষ যদি আমরা এরকম ঘুমেই থাকি, দেখবেন শত্রুরা আমাদের চিরতরে ঘুম পাড়ায় দিছে। আল্লাহর দরবারে খালি হাতে দাঁড়ানো দাঁড়ানো ছাড়া আর কোনো উপায় থাকবে না আমাদের। আমরা চাই এই উম্মাকে আল্লাহ তাআলা জাগ্রত করুক, আমাদের এই ভবিষ্যৎ প্রজন্মগুলো জাগ্রত হোক। আমাদের থেকে হামজা, মুসআব, খালিদ বিন ওয়ালিদ কেউ আসুক, আমাদের থেকে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজিরা আসুক, মাহমুদ গজনবীরা আসুক, শাহজালালরা আসুক, যারা এই ভূখণ্ডের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ড রেখে ইসলামের পতাকা উড্ডীন করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে চিরদিন পর্যন্ত অখণ্ড রাখতে পারি। এবং কি আমাদের যে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের জানাজা হয়েছে চট্টগ্রামের বায়তুল ফালাহ মসজিদ, সেইখান থেকে ঘোষণা দিয়েছে যে এই যুদ্ধ চট্টগ্রামে সীমাবদ্ধ থাকবে না, যেই যুদ্ধকে তারা চট্টগ্রামে এনেছে, আমরা এই চট্টগ্রাম থেকে ইসলামকে ইনশাল্লাহ দিল্লি পর্যন্ত নিয়ে যাব। আমাদের বাবরি মসজিদকে আমরা উদ্ধার করব এবং যেই ভারতে আমাদের আটশো বছর আমরা শাসন করেছি সেই ভারতে আমাদের ইসলামের গোড়াপত্তন আবার ঘটবে ইনশাআল্লাহ। সেই আশাবাদ ব্যক্ত রাখে সবাইকে সেই অনুযায়ী পরিকল্পনা এবং ফিট থাকার জন্য আহ্বান জানিয়ে আজকের আলোচনা শেষ করছি। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।